নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকের আমি তোমাদের সাথে সোয়াবিনের কারি করে দেখাবো। তো দেখো বন্ধুরা, সোয়াবিনের এই যে রেসিপিটা অপূর্ব সুন্দর কিন্তু খেতে হয়। তো কী কী লাগছে তোমরা দেখতেই পাচ্ছ, আদা, রসুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ, সর্ষের তেল। আর সোয়াবিনটাকে আমি গরম জলের মধ্যে একটু ভিজিয়ে রেখেছি। তো গরম জলে ভেজানোর ফলে সোয়াবিনটা কিন্তু দেখো অনেকটা ফুলে উঠেছে আর নরম মতো একটু হয়ে গিয়েছে। আর পেঁয়াজটা আর হচ্ছে টমেটোটা আমি কুচিয়ে নিয়েছি। তো এবার আমি তেলের মধ্যে একটু সর্ষের তেল দিয়ে আলুগুলোকে একটু হলুদ গুঁড়ো দিয়ে ভেজে নিলাম। হালকা করেই ভাজবো, খুব কড়া করে কিন্তু ভাজবো না, হালকা করেই ভেজে আমি আলুগুলোকে আমি তুলে নেব। তো বন্ধুরা, এই রান্নাটা কিন্তু মাছ, মাংস, ডিম এগুলোকেও হার মানিয়ে দেবে। এত সুন্দর এই সোয়াবিনের কারিটা লাগে, কি বলবো বন্ধুরা। তোমরা এই পদ্ধতিতে করে একবার দেখতে পারো, ভীষণ ভীষণ সুন্দর খেতে লাগে। যখন মাছ, মাংস, ডিম খাওয়ার ইচ্ছে হবে না, তখন একদিন মনে করলে যে সোয়াবিনটা রান্না করি, ভীষণ সুন্দর কিন্তু খেতে হয়। তো এই যে দেখো, সোয়াবিনটাকেও কিন্তু আমি সর্ষের তেলের মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে ভেজে আমি তুলে নিলাম। তো নিয়ে এবার ওই কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে পেঁয়াজ কুচি আর টমেটো কুচিটা আমি ওর মধ্যে অ্যাড করে দিলাম। তো বন্ধুরা, তোমরা কি করবে, সর্ষের তেলের মধ্যে একটু গোটা গরম মশলা আর একটু তেজপাতা ফোড়নে দেবে। তো সেটা আমার কাছে ছিল না বলে আমি দিতে পারিনি। তো সেই জন্য আমি কি করলাম, টমেটো কুচিটা আর পেঁয়াজ কুচিটা দিয়ে একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে একটু নরম মতো মানে নরম মতো হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, অনেকটা নরম হয়ে গিয়েছে। এবার আমি একে একে কিন্তু মশলাগুলো এর সাথে অ্যাড করব। তো দেখো এই যে রসুন আর আদাটাকে কিন্তু আমি একসাথে বা মানে শিলনোড়াতে বেটে নিয়েছি, তো সেটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে এবার আমি ভালো করে কিন্তু মশলাটাকে কষিয়ে নেব, কাঁচা গন্ধটা যতক্ষণ না যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি কষিয়ে নেব। তো এবার দেখো কাঁচা গন্ধটা যখন ছেড়ে যায় তখন আমি এবার এর মধ্যে একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো এর মধ্যে অ্যাড করে দেবো। দু চামচ করেই কিন্তু দেবো, দুই চামচ হলুদ গুঁড়ো দেবো আর দুই চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দেবো। দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। তো নেওয়ার ফলে এতে কী কী আরেকটা মশলা আমি দিয়েছি সেটাও শিলনোড়াতে বেটেই দিয়েছি। আমি এক চামচ জিরে নিয়েছিলাম, গোটা জিরে, এক চামচ গোটা ধনিয়া, এক চামচ গোটা মৌরি আর কয়েকটা কাঁচা লঙ্কা, মানে দুটো তিনটে মতো আমি বেটে নিয়েছিলাম শিলনোড়াতে। তো সেই বাটা মশলাটাও আমি এর মধ্যে অ্যাড করে দেবো। এই যে দেখো, জিরে, ধনিয়া আর একটু মৌরি আর একটু কাঁচা লঙ্কা আমি এটা ভালো করে মিহি করে বেটে নিয়েছিলাম। তো সেটাও আমি এর মধ্যে দিয়ে ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব বেশ অনেকক্ষণ ধরে। ওভেনটাকে কিন্তু আমি মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য আমি সামান্য একটু বাটি ধোয়া জল, মানে শিলনোড়া বাটি ধোয়া জল একটু আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি কষিয়ে নিলাম।
তোমরা তো জানো, যারা আমার ভিডিও দেখো বন্ধুরা তারা তো জানোই আমি একটু শিলনোড়াতে বাটনা বাটাটা ভীষণ পছন্দ করি। মিক্সিতে বাটার থেকে কিন্তু শিলনোড়াতে বাটনাটা ভীষণ সুন্দর খেতে হয়, তো আমি সেটাই খুবই পছন্দ করি। আমি শিলনোড়াতে বেটেই কিন্তু তরকারিগুলো করার চেষ্টা করি। তো যখন অনেক করে বাটার ব্যাপার থাকে তখন মিক্সিতে দিয়ে দিই, অল্প অল্প হলে কিন্তু আমি শিলনোড়াতেই বেটে নিই। তো মশলাটা কষানো হয়ে গেলে আমি এবার ভাজা সোয়াবিন আর ভাজা আলুটা কিন্তু আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে এবার ভালো করে আমি আলু আর সোয়াবিনের সাথে মশলাটাকে বেশ কিছুক্ষণ সময় নিয়ে কিন্তু আমি কষিয়ে নেব। আর ওভেনটাকে কিন্তু আমি মিডিয়াম টু লো ফ্লেমে দিয়েছি। আর চিনি এক চামচ এর সাথে অ্যাড করে দিলাম। তো চিনিটা দিয়ে, চিনিটা দিলে কিন্তু স্বাদটা অপূর্ব হয়। তো চিনিটা দিয়ে আরও ভালো করে আমি কষিয়ে নিলাম। ভালো করে কষিয়ে নিয়ে এবার আমি এর মধ্যে জল অ্যাড করে দেবো পরিমাণ মতো। তো যদি তোমরা একটু মাখো মাখো খেতে চাও, মানে কষা কষা খেতে চাও, তাহলে কিন্তু জলের পরিমাণটা একটু কম করে দেবে। তো আমি যেহেতু একটু গ্রেভি রাখবো, একটু ঝোল ঝোল খাবো, কারণ আমার দুই মেয়ে কষা কষার থেকে মাখো মাখোর থেকে একটু গ্রেভি একটু ঝোল ঝোল খেতে ওরা পছন্দ করে। তো সেই জন্য আমি কিন্তু জলের পরিমাণটা সামান্য একটু বেশি দিয়েছি। তোমরা তোমাদের পরিমাণ মতো জলটাকে অ্যাড করে দেবে। তো দেখো বন্ধুরা, বেশ সময় নিয়ে কিন্তু অনেকক্ষণ ধরে কষিয়েছি আমি। কষানোর ফলে কিন্তু এর মানে এই রান্নাটার টেস্ট কিন্তু দ্বিগুণ মানে সুন্দর হয়ে যায়। যতটা কষাবে ততই কিন্তু খেতে ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, জলটাকে আমি অ্যাড করে দিলাম। তো আমি কিন্তু একটু ঝোল ঝোল মানে একটু গ্রেভি গ্রেভি থাকবে, বেশ সুন্দর খেতে লাগবে। এই রান্নাটা বন্ধুরা পরোটা, রুটি, লুচি, ভাত সবার সাথে এত সুন্দর খেতে লাগে কি বলবো। তো এই যে দেখো আমি এই এই পরিমাণে জলটা দিলাম। এবার আমি এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। লবণ দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য, ফোটার জন্য টাইম দেবো। মানে আলুটা সেদ্ধ হওয়ার ব্যাপার আছে, তো ফোটার জন্য টাইম দেবো কিছুক্ষণ। এই যে দেখো আমি একটা একটা মানে ঢাকা দিয়ে দিলাম। এই যে এবার ফোটার জন্য কিছুটা সময় দেব। তো এই যে দেখো ঢাকাটা খুলে দেখলাম যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলু কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। আমার মনে হলো যেন সামান্য একটু বাকি আছে, তো আমি আরও একটু ফোটার জন্য টাইম দিলাম। মানে কিছু আলু সেদ্ধ হয়ে গিয়েছে আর কিছু আলু একটু শক্ত মনে হলো, তো আমি আবার একটু মানে ফোটানোর জন্য একটু টাইম দিলাম। তো দিয়ে এবার আমি এর মধ্যে গরম মশলার গুঁড়ো এর মধ্যে অ্যাড করে দেবো। তো তোমরা চাইলে একটু ঘি দিতে পারো, আমি ঘিটা আর দেবো না, এর মধ্যে আমি শুধু গরম মশলার গুঁড়ো অ্যাড করে দেবো। তো দেখো এই গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিয়ে তারপর আমি ভালো করে এটাকে নাড়িয়ে নেব, নিয়ে তারপরে আমি এটাকে নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা কি সুন্দর কালারটা হয়েছে দেখো, আর কি সুন্দর খেতে হয়েছে কি বলবো তোমাদেরকে। তো এইরকম এই পদ্ধতিতে তোমরা করে কিন্তু দেখতে পারো, আলু দিয়ে সোয়াবিনের কারি করে তোমরা দেখতে পারো। তো এই যে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, এবার আমি এটাকে নামিয়ে নেব। আমি কিন্তু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা মানে লঙ্কা ব্যবহার করি না, তাও দেখো কি সুন্দর কালার।